এক বছর পরে আবার শীতের আমেজে সেই রাঙ্গাবালিতে চলে এলাম। গত বছর পুরো শীত কাটিয়ে গেলাম এখানে। আপনাদের সাথে এবার পুরো মৌসুমটা শেয়ার করব আশা করছি।
কেডায়? ও রিসান মামা, ভালো আছো মামা? আরে বেটা, আমাকে দেখি এটা না তো বেটা। আসো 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 আসো। আহা, নামাজ পড়বো স্যার।
দ্বিতীয় দিনের সকালটা এভাবেই শুরু হয় প্রতিদিন। তো এবছর 2024-এ তরমুজের সিজনে আমি আসার পরে একটি রাত অতিবাহিত করেছি। তো আজকে এখানে নার্সারির কাজ চলছে, তো সেইগুলি আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে শীতের এই সকালটা অনেক বেশি ভালো লাগে, যদিও সবসময় উঠতে পারি না। তো আজকে শীতের সকালটা শুরু হলো একদম ফজরের নামাজের পরে। তো সকলে ভালো থাকবেন। সামনে আমাদের তরমুজ ক্ষেত, সেখানে যাচ্ছি। নার্সারি করা হয়েছে, এবার একটু সেখানে চলে আসলাম।
রিজান মামা, এটা কি কাম চলে? নার্সারি?
নার্সারি চলতে আছে, পলিথিন।
হ্যাঁ,
এই আড়ি দুইতে আছে তরমুজের পলিতে।
এইবার আমার এই ব্লগের মূল নায়ক কিন্তু মামাই থাকছে।
জমি চাষের সাথে সাথে এখানে নার্সারি করা শুরু হয়ে গেছে তরমুজের। এখানে আপনার বিচিগুলো দিয়ে আগে নার্সারি করা হবে, তারপরে যখন জমি একদম পুরোপুরি তৈরি হবে তখন সেই গাছগুলো থেকে যে চারা গজাবে সেই তরমুজ চারা লাগানো হবে। বিচি লাগানোর 3 দিন পরে আমরা দেখতে পেলাম যে চারাগুলো আস্তে আস্তে গজানো শুরু করছে এবং আরো কয়েকদিন পরে হয়তো একদম সুন্দর করে পাতাগুলো দেখা যাবে গাছের। সকালে সূর্য মামার দেখা পেয়ে গেলাম আজকে। ঈশান মামা ঘুম দিয়ে উঠে মোড়াইতে আছে। চারা উঠে গেছে দেখছো। এখন সবাই মুখ টুক দিয়ে একটু চা খাবে, তারপরে কাজে নেমে পড়বে এবং সকালের একটা শিফটে কাজ হবে একদম 10টা পর্যন্ত।
এই সাইডে কতগুলা
তরমুজ ক্ষেতের আমাদের যে বাসা, সেটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিই।
চা চলতে আছে নাকি?
হ্যাঁ, মনে খা।
সকালবেলা উঠতে আর বেডা তোর দি পুরো নুরানি সাথ দিছে তোর চেহারায়। ঘটনাটা কি আসলেই রিশান তুই দেখাইতিস তারা তোর নুরানি একটা সাথ দিস. হ্যাঁ, কিল্লি কেন কইতে না বেড়া। সাইফুল ভালো মানুষ, পায়া কি দিয়েছ বেড়া?
ভাই দিছি বাতের ছুরি। আমার হাত তো নাই, সব ভাঙ্গে চুরি গেছে।
আমাকে পালোয়ান সাইফুল আডি লাগাইতে আছে।
10টা ঘোড়ার এক লগে করে।